তো হাই সবাইকে, আজকে আমরা ইলেকট্রোলাইট বা তড়িৎ বিশ্লেষ্য নিয়ে আলোচনা করব এবং এছাড়াও বলবো যে কী করে জলের তড়িৎ বিশ্লেষণ হয়, এই পুরো ঘটনাটাই আমরা আজকে বলবো। তো খাতা পেন নিয়ে বসেছি বলে ভাবিস না যে কোনো কিছু বুঝতে অসুবিধা হবে। I think আমি সব কিছু প্রপার ওয়েতে লিখে নিয়ে এসেছি আর খুব সুন্দর ছবি এঁকেও নিয়ে এসেছি ডায়াগ্রামেটিক্যালি। তো প্রত্যেকটা লাইন বোঝাবো, প্রত্যেকটা মানে জিনিস বোঝাবো, একদম বেসিক থেকে বলবো, তো সবাই ধরে রাখিস। আর যারা আপাতত চলে গেছিস প্রথম দেখেই তারা বলবো চলেই যা, কিন্তু যারা রয়েছিস তারা বলবো ভিডিওটা দেখ, আশা করি প্রত্যেকটা লাইন বুঝতে পারবি। আজকে হয়তো অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে বেসিক ফান্ডা। তো চল আমরা শুরু করি। ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য। এবার এই ইলেকট্রোলাইট কথাটা কোথা থেকে এলো সেটা আগে জেনে নিই। দেখ, কন্ডাক্টার মানে পরিবাহী। কি কন্ডাক্টার হচ্ছে যাদের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হতে পারে বা নাও হতে পারে, তাদেরকে আমরা বলি কন্ডাক্টার। মানে তড়িৎ পরিবাহ হবে যাদের মধ্যে দিয়ে তাকে বলবো কন্ডাক্টর। এবার কোনো পদার্থের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে খুব ভালো তড়িৎ পরিবহন হচ্ছে, কোনো পদার্থের মধ্যে দেখা যাচ্ছে খুব অল্প পরিমাণ তড়িৎ প্রবাহ হচ্ছে কিন্তু হচ্ছে, আর কিছু পরিবাহীর মধ্যে দেখা যাচ্ছে তড়িৎ প্রবাহ ঘটছেই না। এই অনুযায়ী আমরা কন্ডাক্টরকে তিন ভাগে ভাগ করেছি। একটাকে বলছি গুড কন্ডাক্টর, একটাকে বলছি সেমি কন্ডাক্টর, একটাকে বলছি ব্যাড কন্ডাক্টর। তো বুঝতেই পারছিস গুড মানে সেখান দিয়ে খুব ভালো তড়িৎ প্রবাহিত হবে, অ্যান্ড সেমি কন্ডাক্টর মানে সেখান দিয়ে খুব অল্প পরিমাণ তড়িৎ পরিবাহিত হবে, ব্যাড কন্ডাক্টর মানে সেখানে তড়িৎ পরিবহন হবে না। এইবার এই গুড কন্ডাক্টর মানে এই সুপরিবাহী যাদের মধ্যে দিয়ে খুব ভালো তড়িৎ পরিবহন হয়, সেইটাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে মেটালিক কন্ডাক্টর মানে ধাতব পরিবাহী। আমরা সাধারণত জানি যে লোহা, তামা বা রূপো এদের মধ্য দিয়ে তড়িৎ খুব ভালো করে প্রবাহিত হয়, এইগুলো হচ্ছে metallic conductor. Non metallic conductor কোনগুলো? নন মেটালিক কন্ডাক্টর হচ্ছে যেমন গ্রাফাইট বা কালো ফসফেট, এইগুলোর মধ্য দিয়েও, এগুলো অধাতু হলেও এদের মধ্য দিয়েও তড়িৎ প্রবাহিত হয়, সে কারণে এদেরকে বলা হয় নন মেটালিক কন্ডাক্টর। এর মধ্য দিয়েও কিন্তু তড়িৎ প্রবাহিত হয়। আর এক বিশেষ ধরনের গুড কন্ডাক্টরের প্রকারভেদ হচ্ছে ইলেকট্রোলাইট বা তড়িৎ বিশ্লেষ্য। তাহলে ইলেকট্রোলাইট ওয়ার্ডটা কোথা দিয়ে এলো বুঝতে পারলি? গুড কন্ডাক্টরকে আমরা তিন ভাগে ভাগ করি, একটা মেটালিক, একটা নন মেটালিক আর ইলেকট্রোলাইট। এইবার ইলেকট্রোলাইট সম্পর্কে আমরা একবার জানবো, তো তার জন্য একটা এক্সপেরিমেন্ট আমরা আগে দেখে নিই। দেখ, এটা একটা বিকার নিয়েছি, এর মধ্যে প্লেন জল আছে, এর এটা একটা এলইডি, এর একটা ব্যাটারি। এই এলইডির একটা তার দিয়ে আমি ব্যাটারি নেগেটিভ প্রান্তের সঙ্গে একটা তার দিয়ে এলইডিটাকে জুড়েছি, আর একটা এলইডির আর একটা প্রান্তকে তার দিয়ে আমি জলে ফেলে দিয়েছি, আর ব্যাটারির আর একটা পজিটিভ প্রান্তকে আমি এখান দিয়ে জলে ফেলেছি। এবার আমি ওর মধ্যে সুগার অ্যাড করেছি। সুগারটা হচ্ছে C six H twelve O six.
এটা অ্যাড করার ফলে দেখছি এর মধ্যে কোনো এই বাল্বটা মানে এলইডিটা জ্বলছে না, কিন্তু যখনই আমি ওই জলের মধ্যে আমি এনএসিএল বা সল্ট অ্যাড করলাম, মানে লবণ, আমাদের যেটা ঘরে থাকে যেই লবণ, সেই লবণ যখন আমি জলের মধ্যে অ্যাড করলাম তখন দেখলাম যে এই ব্যাটারির এই লাইটটা জ্বলে উঠলো। এবার কেন জ্বলে উঠলো? আর আমরা তখন আগেই বলেছিলাম কিন্তু যে ইলেকট্রোলাইট মানে কি, যারা তড়িৎ পরিবহন করবে, কারণ ইলেকট্রোলাইট কার মধ্যে দিয়ে এলো? গুড কন্ডাক্টরের মধ্যে ছিল। মনে করে দেখ, ইলেকট্রোলাইট কিন্তু এসছিলো গুড কন্ডাক্টরের মধ্যে, তাই জন্য এনএসিএল কী হয়ে গেল একটা ইলেকট্রোলাইট, কারণ এনএসিএল দেওয়ার ফলে জলে এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ ঘটলো আর তার ফলেই তো লাইটটা জ্বলে উঠলো, তাই এনএসিএল কিন্তু একটা ইলেকট্রোলাইট। এইবার কেন এনএসিএল দেওয়ার ফলে লাইটটা জ্বলে উঠলো তার মেকানিজমটা আমি এখানে একটু বলেছি। দেখ, এটা হচ্ছে এই তারটাকে আমি এইটুকুনি অংশকে আমি এখানে দেখিয়েছি আর এই তারটার এইটুকুনি অংশকে আমি এখানে দেখিয়েছি, বাদ বাকি আর কিচ্ছু করিনি। দেখ, এই তারটা পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত আর এই তারটা দেখ এখানে নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত হয়ে এইভাবে বেরিয়ে এসছে, তাই এটা নেগেটিভ প্রান্ত, এটা পজিটিভ প্রান্ত। আচ্ছা, নেগেটিভ প্রান্ত যখন এটা, তার মানে এর মধ্যে সব নেগেটিভ চার্জটা রয়েছে আর এর মধ্যে সব পজিটিভ চার্জ রয়েছে। আচ্ছা, পজিটিভ চার্জ মানে সেখানে ইলেকট্রন বেশি আছে না কম আছে? পজিটিভ মানে সেখানে ইলেকট্রন কম আছে, আর নেগেটিভ চার্জ মানে সেখানে ইলেকট্রন বেশি আছে। দেখ, ইর উপরে একটা ইনক্রিজিং চিহ্ন দিয়েছি, মানে এখানে ইলেকট্রনটা বেশি আছে এই তড়িৎদ্বারের উপরে। আমরা জানি নেগেটিভ পজিটিভকে অ্যাট্রাক্ট করে, তাহলে ফলে এটা যখন আমি নুন জল দিয়েছিলাম, মানে এনএসিএল যখন এই জলের মধ্যে দিয়েছিলাম, এই তড়িৎ পরিবহনের সময় এই এনএসিএল কী হলো, ভেঙে গেল এনএ প্লাস আর সিএল মাইনাসে। এই এনএ প্লাসটা কার কাছে চলে যাবে? এই নেগেটিভ তড়িৎদণ্ডের কাছে চলে যাবে, আর সিএল মাইনাসটা কার কাছে চলে যাবে? এই পজিটিভ তড়িৎদণ্ডে চলে যাবে। চলে যাওয়ার ফলে এই সিএল মাইনাস এখানে ইলেকট্রন বেশি আছে, এ একটা ইলেকট্রন দিয়ে দেবে এই তড়িৎদ্বারকে, আর এনএ প্লাস মানে এখানে একটা ইলেকট্রন কম আছে, তড়িৎদ্বার আবার এখান থেকে একটা ইলেকট্রন দিয়ে দেবে এনএকে। অতএব এনএ হয়ে যাবে এখানকার যে এনএ প্লাস, এ এখান থেকে একটা ইলেকট্রন নেবে, এনএ প্লাস একটা ইলেকট্রন নিয়ে হয়ে যাবে শুধু এনএতে, আর এখানকার সিএল মাইনাস একটা ইলেকট্রনকে রিলিজ করে একটা ইলেকট্রনকে রিলিজ করে ও হয়ে যাবে ক্লোরিন, মানে সিএলে পরিণত হয়ে যাবে। তার ফলে আয়নগুলো এদের এরকম স্প্লিট হয়ে যাওয়ার ফলে এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হলো। এটাই হচ্ছে ইলেকট্রোলাইট বা তড়িৎ বিশ্লেষ্য। এইভাবেই কিন্তু কোনো তরলে দিলে তারা তড়িৎ পরিবহন করে। তাই মনে রাখবি, এই ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন তড়িৎ পরিবহন করছে না, এক্ষেত্রে কিন্তু করছে আয়নগুলো। যেমন এই ঋণাত্মক তড়িৎদ্বারের দিকে কারা গেল? পজিটিভ চার্জগুলো গেল। আর এই পজিটিভ তড়িৎদ্বারের দিকে কারা গেল? নেগেটিভ তড়িৎদ্বারে নেগেটিভ আয়নগুলো গেল। ঠিক আছে। আর বিশেষ একটা কথা বলে রাখি, এই নেগেটিভ তড়িৎদ্বারকে কী বলে আর পজিটিভ তড়িৎদ্বারকে কী বলে সেটা হচ্ছে পরের পেজে আমি বলছি। তো নেক্সট ভিডিও নেক্সট পার্টটা আমি বলছি এবার। দেখ, এই ইলেকট্রোলাইটকে আবার দুভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় স্ট্রং ইলেকট্রোলাইট, একটাকে বলা হয় উইক ইলেকট্রোলাইট। স্ট্রং মানেই বুঝতে পারছিস তীব্র তড়িৎ বিশ্লেষ্য, আর উইক মানে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তীব্র তড়িৎ বিশ্লেষ্য মানে কি, ধর এটা একটা নর্মাল তুই পাত্র নিয়েছিস, আর এই পাত্রের একটা প্রান্তে তুই তার লাগিয়ে সেটাকে এলইডির সাথে অ্যাটাচ করেছিস, আর একটা এলইডি থেকে আর একটা তার নিয়ে তুই সেটা ব্যাটারি আরেক প্রান্তে অ্যাটাচ করেছিস, আর ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে আর তার নিয়ে তুই সেটাকে এই পাত্রের ভিতরে রেখেছিস। এইবার তুই যদি এর মধ্যে এইচসিএল অ্যাড করিস, তুই যদি H two S O four sorry H C L বা H two S O four যা ইচ্ছা অ্যাড কর, তুই এইচসিএল বা H two S O four তুই যা ইচ্ছা এর মধ্যে অ্যাড করিস, তাহলে দেখবি এই লাইট এই লাইটটা মানে এলইডিটা খুব জোরে জ্বলছে। কিন্তু যখন তুই এর মধ্যে C H three C double H add করছিস, মানে অ্যাসিটিক অ্যাসিড, যখন তুই এটা অ্যাড করছিস এই জলে, তখন দেখছিস এই এলইডিটা আগের মতো উজ্জ্বলতা দিচ্ছে না, তার মানে এখান দিয়ে কিন্তু কম তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাই জন্য এটাকে বলা হয় উইক ইলেকট্রোলাইট। আর এটা দেওয়ার ফলে যেহেতু সর্বোচ্চ আলো বিকিরণ করছে এই এলইডিটা, তাই এটাকে বলা হয় স্ট্রং ইলেকট্রোলাইট। স্ট্রং ইলেকট্রোলাইটের এক্সাম্পল হচ্ছে H two S O four, H C L, এরকম আরও অনেক আছে। আর উইক ইলেকট্রোলাইটের এক্সাম্পল হচ্ছে C H three C double H মানে অ্যাসিটিক অ্যাসিড, আর এইচ টু সিও থ্রি। এইটুকুনি বুঝতে পেরেছিস? এইবার আমরা মেন টপিক, সেটা হচ্ছে জলের ইলেকট্রোলাইটস কী করে হয়, মানে জলের হাইড্রোলাইসিস কী করে হয় সেটা আমরা পড়ব। এবার আমরা মেন যেই বিষয়টা, জলের তড়িৎ বিশ্লেষণ বা electrolysis of water, electrolysis of water সেটা পড়ব। তো দেখ, এটা একটা ফ্লাক্স নিয়েছি যার মধ্যে দুটো হোল করেছি। এই হোলের মধ্যে আমি দুটো কর্ককে ঢুকিয়ে দিয়েছি। কর্ক কি তোরা নিশ্চয়ই জানিস? কর্ক হচ্ছে ওই শ্যাম্পিয়নের বোতলগুলোতে এক ধরনের রবারের ছিপি দেওয়া থাকে, যেখান থেকে কিন্তু শ্যাম্পেনটা বাইরে বেরিয়ে আসতে পারে না, কিন্তু ওটা খুব নরম হয়, যেখানে সহজেই কোনো কিছু ঢোকালে ঢুকে যায়। তো এরকম দুটো কর্ককে আমি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এখানে সেটা দেখতে পাচ্ছিস। আর তার মধ্যে আমি দুটো প্ল্যাটিনাম তার তড়িৎদ্বারকে ঢুকিয়ে দিয়েছি। এই প্ল্যাটিনাম তড়িৎদ্বারকে একটা ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে জুড়েছি এই প্রান্তটাকে, আর পজিটিভ প্রান্তের সঙ্গে জুড়েছি এই তড়িৎদ্বারটাকে। তো যেটাকে আমরা পজিটিভ তড়িৎদ্বারের সঙ্গে জুড়বো, পজিটিভ প্রান্তের সঙ্গে যে তড়িৎদ্বারকে যুক্ত করব তার নাম হবে অ্যানোড তড়িৎদ্বার, আর যেটা নেগেটিভ প্রান্তের সঙ্গে আমরা যে তড়িৎদ্বারকে যুক্ত করব তার নাম হবে ক্যাথোড তড়িৎদ্বার। ক্লিয়ার? এইবার আমি এর মধ্যে জল নিয়েছি আর H two S O four নিয়েছি। এবার আমরা তো করবো জলের হাইড্রোলাইসিস, তাহলে H two S O four কেন নিয়েছি? কারণ শুদ্ধ জল মানে শুধু বিশুদ্ধ জল ইলেকট্রোলাইসিস করা যায় না ভালো, সেই কারণে আমরা একটু H two S O four add করেছি, যেই কারণে H two S O four কিন্তু খুব ভালো তড়িৎ বিশ্লেষ্য, সেই কারণে আমরা একটু H two S O four add করে দিয়েছি এর মধ্যে। এবং দুটো তোর টেস্ট টিউব আমরা দেখ দুটো টেস্ট টিউব এইভাবে আমরা ঢুকিয়ে দিয়েছি দুটো দিকে। কেন দিয়েছি সেটা আমরা পরে দেখব। যখনই এর ইলেকট্রোলাইসিস স্টার্ট হবে তখন কি হবে, এইচ টু ও এই জলটা ভেঙে যাবে, গিয়ে তৈরি হবে এইচ প্লাস আর এসও ফোর, এই সরি এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়নে ভেঙে যাবে। এই জলটা ভেঙে যাবে এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়নে। দেখ এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়নে জলটা ভেঙে যাবে। আমি বলেছিলাম এটা ধনাত্মক তড়িৎদ্বার, ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত, তাহলে এর এই তড়িৎদ্বারটা হবে সব ধনাত্মক তড়িৎদ্বার, আর এটা হবে ঋণাত্মক তড়িৎদ্বার, কারণ ঋণাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত ব্যাটারির। এইবার এই ঋণাত্মক তড়িৎদ্বারের কাছে কে আসবে? এইচ প্লাস আসবে না ওএইচ মাইনাস আসবে? অবশ্যই এইচ প্লাস আসবে, কারণ পজিটিভ নেগেটিভকে অ্যাট্রাক্ট করে। আর এখানে আসবে কে? ওএইচ মাইনাস আয়ন এর কাছে আসবে, ঠিক আছে। এইবার আসার ফলে কি হলো, এই ক্যাথোডে কি হবে, এই ক্যাথোডে এইচ প্লাস, এখানে কি আছে নেগেটিভ, মানে এই তড়িৎদ্বারটার মধ্যে কে বেশি? ইলেকট্রন এখানে বেশি, নেগেটিভ মানে এখানে ইলেকট্রন বেশি। এখান থেকে এই তড়িৎদ্বার থেকে একটা ইলেকট্রন এইচ প্লাস নেবে, এই তড়িৎদ্বার থেকে একটা ইলেকট্রন এই এইচ প্লাস নেবে, নিয়ে তৈরি হবে কিসে? একটা হাইড্রোজেন পরমাণু তৈরি করবে। এই এইচ প্লাস আয়নটা মানে এই ক্যাটায়নটা একটা ইলেকট্রন নেবে এই ক্যাথোড থেকে, নিয়ে তৈরি করবে এইচ পরমাণু। এবার এখানে তো আর একটা এইচ প্লাস ছিল, এখানে অসংখ্য এইচ প্লাস ছিল, এরকম অসংখ্য এইচ প্লাস একটা ইলেকট্রন নিয়ে একটা হাইড্রোজেন পরমাণু তৈরি করবে। এরকমভাবে আর একটা হাইড্রোজেন আর হাইড্রোজেন জুড়ে গিয়ে তৈরি করবে এইচ টু অণু। এইচ টু একটা গ্যাস, হাইড্রোজেন গ্যাস, সেটা জমা হবে এর উপরে গিয়ে। এই হাইড্রোজেন গ্যাসটা হালকা বলে উপরে গিয়ে জমা হবে। অ্যাজ it is অ্যানোডে কী হবে, এখানে ওএইচ মাইনাস আছে, এ মানে এখানে ইলেকট্রন বেশি, আর এটা পজিটিভ তড়িৎদ্বার মানে এখানে ইলেকট্রন কম। এই ওএইচ মাইনাস সেই কারণে কি করবে, ইলেকট্রনকে রিলিজ করে দেবে, মানে ইলেকট্রনকে ত্যাগ করে দিয়ে ও পরিণত হবে ও এইচে, ঠিক আছে। ওএইচ মাইনাস একটা ইলেকট্রন একে দিয়ে দিয়ে পরিণত হয়ে যাবে ওএইচ। এবার এখানে তো আর একটা ওএইচ নেই, সেম গল্প, এখানে অনেক ওএইচ আছে, এই অনেকগুলো ওএইচ একসাথে ওএইচ মাইনাস ইলেকট্রন ছেড়ে দিয়ে ওএইচে পরিণত হবে, আর এই ওএইচ আর ওএইচ যুক্ত হয়ে তৈরি হবে H two O plus oxygen, জল আর অক্সিজেন। অ্যাজ it is এরকম বিক্রিয়া আরও অনেক হবে, তার ফলে আরও অক্সিজেন তৈরি হবে। এই দুটো অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে তৈরি হবে ও টু। এই জলটা যে তৈরি হলো অ্যানোডে, সেই জলটা তো এর মধ্যেই মিশে যাবে, আর যে অক্সিজেনটা গ্যাস তৈরি হলো, এই অক্সিজেন গ্যাসটা এইখানে জমা হবে। পরবর্তী সময় এই টেস্ট টিউবটা খুলে নিয়ে তারপর যখন আমরা এর মধ্যে আগুনের শিখা দিয়ে এটাকে পোড়ানোর চেষ্টা করব, তখন দেখব এই অ্যানোডে উৎপন্ন, এই ক্যাথোডে যে উৎপন্ন গ্যাসটা হয়েছিল, সেই গ্যাসটা আগুনের শিখা দিয়ে ওকে পোড়ালে নীল শিখায় জ্বলছে। সেখান থেকেই প্রমাণ হলো যে নিশ্চয়ই অ্যানোডে হাইড্রোজেন গ্যাস ছিল, কারণ হাইড্রোজেন গ্যাসকে পোড়ালে ওটা নীল শিখায় জ্বলে। আর অ্যানোডে যে গ্যাসটা পাওয়া গেল, সেই গ্যাসটাকে যখন ওই শিখার সামনে নিয়ে যাওয়া হলো আগুনের, তখন সেটা উজ্জ্বল হয়ে জ্বলতে লাগলো। আর আমরা জানি অক্সিজেন অক্সিজেন আগুনকে জ্বলতে সাহায্য করে বা উজ্জ্বলতা বাড়ায় আর যখন আগুন জ্বলে। তো সেখান দিয়ে প্রমাণ হলো যে এই অ্যানোডে যে গ্যাসটা সঞ্চিত হচ্ছিল তার নামটা হচ্ছে অক্সিজেন। আশা করি পুরো ইলেকট্রোলাইসিসটা তোরা বুঝতে পেরেছিস। আমি আরেকবার জাস্ট কুইক রিভিশন করাচ্ছি। তো এর মধ্যে এইচ টু ও আর জল, এই হাইড্রো সালফিউরিক অ্যাসিড অ্যাড করলাম। অ্যাড করার ফলে কি হলো, এই জলটা ভেঙে গিয়ে এইচ প্লাস আর ওএইচ মাইনাস তৈরি করলো। এইচ প্লাস ধনাত্মক, তাই এ কার কাছে যাবে? নেগেটিভের কাছে চলে যাবে। দেখ এই এইচ প্লাসটা দেখ নেগেটিভের কাছে চলে গেল। এখানে মাইনাস মানে এই তড়িৎদ্বারে ইলেকট্রন কি বেশি, এখান থেকে একটা ইলেকট্রন কোথায় চলে আসবে? এইচ প্লাসে চলে আসবে। এই হাইড্রোজেন প্লাস আছে, ও একটা ইলেকট্রন নিয়ে চলে যাবে, চলে যাবে কিসে? এইচে। এরকম এখানে তার একটা এইচ প্লাস নেই, অসংখ্য এইচ প্লাস রয়েছে। এই এইচ প্লাসগুলো ইলেকট্রন নিয়ে এইচে হয়ে গিয়ে এক দুটো অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে তৈরি করবে কি, একটা অক্সিজেনের অণু তৈরি করবে। যেই হাইড্রোজেন সরি সরি যে হাইড্রোজেন তৈরি হবে সরি সে হাইড্রোজেনটা উপরে গিয়ে জমা হবে। আর এইখানেও সেম বিক্রিয়া, ওএইচ মাইনাস নেগেটিভ ছিল চলে যাবে পজিটিভ তড়িৎদ্বারের কাছে, এই ওএইচ মাইনাসটা ইলেকট্রন ছেড়ে দিয়ে চলে যাবে ওএইচে। এরকম অসংখ্য ওএইচ মাইনাস ছিল, ওরাও ইলেকট্রন ছেড়ে দিয়ে ওএইচে পরিণত হবে, দুটো ওএইচ যুক্ত হয়ে তৈরি করবে জল আর অক্সিজেন পরমাণু। এই বিক্রিয়াটাও অনেকবার ঘটবে কারণ এখানে অনেকগুলো ওএইচ মাইনাস আছে। আর এই অক্সিজেনটা আরেকটা বিক্রিয়ার অক্সিজেন যুক্ত হয়ে তৈরি করবে ও টু, যেটা উপরে জমা হবে। আর যখন এই টেস্ট টিউবকে যখন তারপরে আবার অগ্নিগর্ভ শিখার সামনে আনা হবে, তখন দেখা যাবে যেটা ক্যাথোডে ঢাকা ছিল যেই টেস্ট টিউবটা দিয়ে, সেটাকে পোড়ালে সেটা নীল শিখায় জ্বলছে, আর যেটা অ্যানোড ঢাকা ছিল যেই টেস্ট টিউবটা, সেটাকে যখন পোড়াচ্ছি সেটা উজ্জ্বল শিখায় জ্বলছে। তার মানে এখানে কী গ্যাস আছে? অক্সিজেন। এখানে কী গ্যাস আছে? সেটা হচ্ছে হাইড্রোজেন। এটাই হচ্ছে জলের তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস অফ ওয়াটার। তাহলে আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাস। চেষ্টা করেছি অনেকভাবে ছবি এঁকে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে তোদেরকে বোঝাতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাস। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিস, আর ভালো লাগলে একটা কমেন্টও করতে পারিস।